আমরা যাব এখন কেবিনের এদিকে, তো দেখি কেবিন কিরকম। এটা হচ্ছে কেবিনের সিঁড়ি, অনেক সৌন্দর্য, ভিতরে বাইরে। ভিতরে দেখতেছি, দেখি কতগুলা কেবিন আছে। দুইশো তিন, দুইশো নয়, দুইশো আট, দুইশো সাত, দুইশো ছয়, দুইশো পাঁচ, দুইশো বারো, দুইশো এগারো, দুইশো দশ। এগুলো হচ্ছে কেবিন নাম্বার। দেখেন কেবিনটা অনেক সুন্দর দেখতে। দুইশো বিশ, দুইশো উনিশ, দুইশো আঠারো। দেখেন কেবিনগুলো কত সুন্দর, স্পেস অনেক। তো এখানে আমরা আরেকটা ইয়ে পেলাম, অনেক সুন্দর। ও মাই গড, নো! এখানে হচ্ছে কেবিনে যারা বসবে কফি খাইতে, এই যে কফির ইয়া আছে অবশ্যই, জুস আছে, আলু আলু চিপস আছে, তারপর চিংড়ি মাছ, মুরগি, মাছ, কফি, পেঁপের জুসও আছে। তো আমরা একটু আরেকটু উপরে যাই, দেখি উপরে কি আছে। উপরের দৃশ্যটা আর আর আরো সুন্দর। এই যে দেখেন এখানে স্পেস আছে বসার, অনেক সুন্দর। হুম, এটা হচ্ছে তিনতলায়, তিনশো তেরো, তিরিশ। দেখেন আশেপাশে চিপাই চিপাই অনেক মানুষ, মানে মোট কথা মানুষের জন্য পুরো অনেক সুন্দর। হ্যাঁ,
শ্বশুর বাড়ি লাগে রুটি, শ্বশুর বাড়ি লাগে।
শ্বশুর বাড়ির জন্য রুটি কত করে?
জি জি জি। রুটি একটা তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
তাই শ্বশুরেরা কি রুটি খাবে নিলে?
এটা শুধু অ্যাক্টিভ শ্বশুর বাড়ির জন্য।
অ্যাক্টিভ শ্বশুর বাড়ির জন্য। অনেক ধন্যবাদ।
Thank you, thank you আপনাকে।
ওকে, আপনি কি বেচেন?
চানাচুর ভাই, চানাচুর বিশ টাকা তিরিশ টাকা।
হ্যাঁ, কত করে চানাচুর? বিশ টাকা তিরিশ টাকা।
গরম চানাচুর।
গরম? ও মাই গড, অনেক গরম তো।
হুম, মিথ্যা কথা না, অবশ্যই ভাই ভালো খান, এটা তো অনেক ভালো চানাচুর।
মানুষে খায়? ভালো। দশ টাকা বিশ টাকা এরকম।
হ্যাঁ, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা, যে যত টাকা নেয়।
ডেলি কত বেচেন?
দুই হাজার
দুই হাজার। আপনার বেতন কত?
বেতন না, এটা আমার নিজের।
নিজের? আচ্ছা, বেতন তো
হ্যাঁ, এটা আমার হাজিরা থাকে প্রতিদিন আপনার হাজার বারোশো টাকা ইনকাম হয়।
হাজার বারোশো টাকা ইনকাম।
দুই হাজার টাকা বিক্রি, দুই হাজার টাকা বিক্রি করলে আটশো টাকার মতো চালান।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে।
ওকে।
আসো আমরা আরেকটু সামনে যাই, দেখি কি আছে। না, এদিকে তো কিছুই নাই, এদিকে কিছু নাই। আসো, এবার আমরা আবার আবার নিচে চলে যাব। এক্সকিউজ মি একটু, আপনি কি এখানে কেবিনে?
জি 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 জি
আপনি কেবিনের? ও, আপনি এখানে মেইনটেইন করেন তাই?
জি জি আমাদের লঞ্চ কর্ণফুলী তার মেসাজ ব্রাদার্স নেভিগেশন অ্যান্ড কং। জি, কর্ণফুলী কেবিন বয়,
কর্ণফুলী?
কেবিন বয়।
আচ্ছা ঠিক আছে, এ হচ্ছে কর্ণফুলীর কেবিন বয়। ঘটনা হচ্ছে এ মানুষের সুযোগ সুবিধা দেয় অনেক।
জি জি ইনশাল্লাহ সার্ভিসে ভালো ইনশাল্লাহ, good for service.
ওকে okay Okay.
Okay okay, thank you.
দর্শক, একজন এই এর সাথে কথা বললাম এখন কেবিন পাসের লাগে, উনি ঠিকভাবে মানে সার্ভিস দেয় বলতেছিল। তো আমরা এখানে একেবারে সামনে চলে যাই, চলো দেখি সামনে কি আছে। অনেক বড় তিনতলার কেবিন এটা। আমরা তিনতলায় চলে আসছি। এই দেখেন, এখানে হচ্ছে তিনশো চব্বিশ, তারপরে এইখানে হচ্ছে তিনশো তেরো, তার মানে তিনশোর উপরেও কেবিন আছে। আসেন সামনে আসেন দেখি আমরা। এখানে নামাজ পড়তেছে অনেকে। হুম দর্শক, এটা হচ্ছে নামাজের জায়গা, এই যে তিনতলায়। দৃশ্যটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা পুরোটাই নামাজ নামাজ পড়ার জন্য মানে ইয়া করছে। তো আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে কর্ণফুলী টানেল, কর্ণফুলী তেরো লঞ্চ, অনেক সুন্দর। তো লঞ্চটা এতই বড় বলার বাইরে। দেখেন ওই লঞ্চটা এটার সমান সমান, এখনো উপরে দুই তলা আছে। আসো, আচ্ছা দর্শক, অনেক ধন্যবাদ। কি বলবো, এদিকে উঠি একটু দেখি এদিকে কি আছে। আমরা মনে হয় ছাদে চলে আসছি নাকি? ছাদের মনে করেন চারতলার উপরে, এখানে হচ্ছে চারশো চার, তার মানে আমি বলছি যেটা সেটাই হয়েছে, চারশোর উপরও আছে কেবিন। তো আমরা পরে ছাদে চলে এসেছি, কিন্তু ছাদের উপরে আরেকতলা আছে। এই যে দেখেন পুরাটাই। দর্শক, এটা হচ্ছে যে সদরঘাট টার্মিনাল, অনেক সুন্দর দেখতে। দেখেন আমি এখন বর্তমানে দাঁড়াই আছি কর্ণফুলী তেরোতে। তো বিভিন্ন ধরনের লঞ্চ আছে এখানে, বরিশাল, ভোলা, ঝালকাঠি, মনপুরা, আরো বিভিন্ন জায়গার লঞ্চ আছে। ধন্যবাদ।